আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে এসেছি নতুন একটি আরবি ভাষা শিখার ভিডিও নিয়ে। আর এখানে রয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি কথোপকথন, তাও আবার বাংলার মাধ্যমে। তাহলে আর দেরি কেন, চলো আমরা শুরু করি। প্রথমে বাক্য রয়েছে দেখো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মানে হচ্ছে আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। এই যে আসসালামু আলাইকুম বলি না আমরা কথার আগে, তো এটার মানে হচ্ছে আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। তাহলে এর পরের বাক্য উত্তরে তো আমরা দিই যে ওয়া আলাইকুমুসসালাম, তার মানে কি ওয়া আলাইকুমুসসালাম, এটাকে বলা হয় আপনাকেও শান্তি বর্ষিত হোক, মানে আপনার প্রতিও শান্তি বর্ষিত হোক। আপনি কেমন আছেন বলে না, আমি ভালো আছি। আবার ফির যাকে জিজ্ঞেস করা হয় সেও আবার ঘুরিয়ে জিজ্ঞেস করে না আপনিও কেমন আছেন, তো সেটা এইরকম। তাহলে চলো পরের এবার বাক্যটি কি আছে দেখবো আমরা। তারপরে সালাম কালাম দেওয়ার পর আমরা কি বলি, আপনি কেমন আছেন বলি তো। তাহলে এটি আরবিতে কি হবে, আপনি কেমন আছেন, তো এটি হবে কাইফা হালুকা। কাইফা হালুকা মনে থাকবে, কাইফা হালুকা। এই যে কাইফা হালুকা, এটি আবার পুরুষের জন্য। আরবিতে আবার পুরুষের জন্য একরকম হয় আর মহিলাদের জন্য আবার একটু আলাদা হয়। তো সেটাও আজকে আমরা জানবো যে পুরুষের জন্য কিভাবে বলতে হবে কথা আর মহিলাকে বলতে গেলে কিভাবে বলতে হবে কথা। তো শেষ পর্যন্ত থাকো সঙ্গে, সব জানতে পারবে একেবারে বাংলা ভাষায়। তো কাইফা হালুকা, কাইফা হালুকা, এই যে এখানে ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে এই যে কা আছে না, এই কাটা লক্ষ্য করো। এই কা মানে মানে তোমার, কা মানে তোমার। তাহলে মেয়েদের ক্ষেত্রে কি বলতে হবে, কাইফা হালুকি, মানে আপনি কেমন আছেন, মহিলার জন্য কিন্তু এটা মহিলার জন্য। তাহলে এক্ষেত্রে পার্থক্য কোথায় দেখো তো, এই কায়ে আর কিয়ে। তাহলে কা মানে তোমার, কা মানে তোমার বললাম, মানে তোমার, তুমি কেমন আছো বা তোমার অবস্থা কেমন, এইটা দাঁড়ায় কাইফা হালুকা মানে। তাহলে কা মানে ছেলেদের ক্ষেত্রে তোমার, আর কি মানে মেয়েদের ক্ষেত্রে তোমার বা আপনার। বোঝা গেছে আশা করি। চলো তাহলে এই ছোট ছোট বিষয়গুলি তোমরা খেয়াল রাখবে, পরবর্তীতে খুবই কাজে লাগবে। তাহলে চলো পরে, তাহলে জিজ্ঞেস করলো যে কাইফা হালুকা, তুমি কেমন আছো? তাহলে আমি ধরো ভালো আছি, তাহলে এটাকে আরবিতে কিভাবে বলতে হবে, আমি ভালো আছি। ইংরেজিতে জিজ্ঞেস করে না how are you, মানে তুমি কেমন আছো, I am fine বলে না, I am fine, তাহলে আমি ভালো আছি। তো এইটা আরবিতে হবে আনা বিখাইর, আনা বি খয়ের, এই তো আনা বি খয়ের, এই তো আনা বি খয়ের, আমি ভালো আছি। বোঝা গেছে? তাহলে এরপরে তখন কোনো কথা বলার সময় বা কেউ কোনো উপকার করলে তাকে একটি ধন্যবাদ জানাতে হয়। তো এই ধন্যবাদকে আরবিতে বলা হয় শুকরান। শুকরান কি বলে? শুকরান, মনে থাকবে? চলো তাহলে। আচ্ছা, যখন কোনো গেস্টকে বা কোনো অতিথিকে বা কোনো বন্ধুকে বা কোনো প্রিয়জনকে স্বাগতম জানাতে হয় তখন কিভাবে স্বাগতম জানাবে বলো তো? বলতে হবে আফওয়ান, মানে আফওয়ান মানে স্বাগতম। আচ্ছা, কোনো জিনিস ধরো তুমি হা বলবে, মানে তুমি এটা কি খেয়েছো, বা তুমি এটা কি পেয়েছো, বা তুমি এটা কি পেরেছো, বা তুমি এটা গিয়েছো, তখন যদি তার উত্তর হ্যাঁ হয় একবারে, তাহলে একটা কথা মানে এক কথায় উত্তর হয়ে যাবে কি যে না আম। মনে থাকবে না আম। আমি আমার মনে হয় বাংলা ভাষাতে বা যে কোনো ভাষাতে হা আর এই না, এ হা আর এই না কথাটা সবচেয়ে বেশি ব্যবহার হয়। কি ভুল বললাম? সবচেয়ে বেশি ব্যবহার হয়। তাহলে এই দুটো আমাদের সব আগে জানতে হবে। আমরা একটি জেনে গেলাম কি হা কে বলে না আম, আর লাকে কি বলবে, মানে নাকে লা, একবারে সংক্ষেপে কি বলবে লা। মনে থাকবে? তাহলে কোনো জিনিসের উত্তর যদি না হয়, নো হয়, এক কথায় কোনো জিনিসের উত্তর যদি নো হয় তবে সেটা কি হবে আরবিতে? লা। আর যদি ইয়েস হয় তাহলে না আম। মনে থাকবে? চলো তাহলে অনুগ্রহ করে বা প্লিজ বলে না, কাইন্ডলি প্লিজ বলে না, তো এইটাকে কি বলতে হবে? মিন ফাদলিক, মিন ফাদলিক, এই তো এই তো মিন ফাদলিক, এই তো মিন ফাদলিক। চলো তাহলে পরে এবার দেখি কি বলছে। ধরো তুমি জিজ্ঞেস করছো কাউকে যে আমি টয়লেটে যাব বা বাথরুমে যাব, তো জিজ্ঞেস করছো যে টয়লেট কোথায় বা টয়লেটটা কোন দিকে, তখন এইটাকে আরবিতে কিভাবে বলবে? এটাকে আরবিতে বলবে আইনাল হাম্মাম। আইনাল হাম্মাম মানে টয়লেট কোথায়, আইনাল হাম্মাম মানে হাম্মাম মানে টয়লেট। চলো তাহলে ধরো তুমি কোনো দোকানে গিয়েছো, দোকানে গিয়ে কোনো জিনিসের দাম জিজ্ঞেস করতেই হবে। দাম জিজ্ঞেস না করে তো কেউ কোনো জিনিস নেয় না, তাই না? তাহলে দাম যখন জিজ্ঞেস করবে তখন কি বলবে? দাম কত? কি বলবে? দাম কত। তাহলে এটাকে আরবিতে কি বলতে হবে? কাম। আরবিতে কাম মানে হচ্ছে কত। আরবিতে আরবিতে কাম মানে হচ্ছে কাম মানে হচ্ছে কত। তাহলে কাম আসিয়র, কাম আসিয়র মানে কাম আসিয়র মানে কত, দাম কত। তাহলে আমরা এখন পরে কি শব্দ আছে দেখব, যে আমি দুঃখিত বলে না, I am sorry, পুরুষের জন্য অবশ্যই বলে না I am sorry, I am sorry, I am sorry মানে আমি দুঃখিত। তো এইটাকে আরবিতে কি বলবে বলো তো? এইটাকে আরবিতে বলতে হবে আনা আসিফা, আনা আসিফা মানে আমি দুঃখিত, মহিলাদের জন্য। আর পুরুষের জন্য কি আনা আসিফ, আনা আসিফ মানে আমি দুঃখিত, আনা আসিফ মনে থাকবে।
সব ভুলে গেল যেন এইটা না ভুলে, কারণ আমরা অধিকাংশ সময় এই কথাটা বলতে হয় ইংরেজিতে, কি বলি? I am sorry, sorry sir. তো এক্ষেত্রে আরবিতে এই কথাটাও তো বলার প্রয়োজন আছে। প্রায় অনেক জায়গাতেই আমরা ভুল করে ফেলি, তখন কি বলতে হয় বলো তো? আনা আসিফ, আর মহিলা হলে আনা আসিফা। চলো পরে কি আছে দেখি। আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না, I could not understand. কি ইংরেজিতে কি বলে? I could not understand, আমি বুঝতে পারছি না। তাহলে এটাতে এটা আরবিতে কি হবে বলো তো? এটা আরবিতে হবে লা আফহাম, লা আফহাম মানে আমি বুঝতে পারছি না। আচ্ছা, এবারের আজকের ক্লাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বাক্যটা আমরা শিখতে চলেছি সেটা হচ্ছে এই, আপনার নাম কি, মানে তোমার নাম কি, what is your name, O what is your name, পুরুষের জন্য কিন্তু এটা। তো আরবি কি হবে এটা বলো তো? এটার আরবি হবে মা ইসমুকা, মা ইসমুকা মানে তোমার নাম কি, পুরুষের জন্য কিন্তু। তাহলে এটা মহিলাদের জন্য কি হবে? মহিলাদের জন্য হবে মা ইসমুকি, মানে আপনার নাম কি মহিলাদের জন্য মা ইসমুকি, মনে থাকবে তো? চলো পরের প্রশ্নে, পরের বাক্যে। তাহলে ধরো তোমার নাম মুহাম্মদ, তোমার নাম ইব্রাহিম, তোমার নাম খালিদ, তোমার নাম আবুল কাসিম, যা খুশি হতে পারে। তাহলে যাই হোক না কেন প্রথমে বলতে হবে তোমার ইসমি। ইসমি, এই যে ইসিম মানে হচ্ছে নাম, এই যে ইসিম মানে হচ্ছে কি নাম, ইসিম মানে নাম, ইসিম। আর শেষে যে ই আছে না, এই ই মানে একটা ইয়া, ইয়া কাজ করে, ইয়া মুতাকাল্লিম বলে। যখন পরবর্তীতে আরবি ব্যাকরণ শেখাবো তখন বুঝতে পারবে যে ইয়া মুতাকাল্লিম মানে কি হয়। তো এই ইসমি, ইসমির মধ্যে আবার নাম এবং আমার দুটো ভরা আছে একসঙ্গে। আর পরে শেষে কি আছে দেখো, মুহাম্মদ মানে আমার নাম মুহাম্মদ, ইসমি মুহাম্মদ। তাহলে তোমার নাম যদি খালিদ হয়, ইসমি খালিদ মানে আমার নাম খালিদ, বোঝা গেছে? আচ্ছা চলো, তুমি কোথায়, হোয়ার হোয়ার are you মানে তুমি কোথায়। তাহলে কি পুরুষের জন্য আয়না আন্তা, আয়না আন্তা। তাহলে আবার শেষে আমরা কথাবার্তার কথোপকথনের শেষে বলি না ইলা লিকা, মানে আবার দেখা হবে, সি you again বলে না, see you again, see you again. তাহলে এইটাকে আরবিতে কি বলবে বলো তো? আরবিতে বলতে হবে ইলা লিকা, মানে আবার দেখা হবে, বিদায়, বিদায়, আলবিদা, আদাব, যাই বলে না কেন। এটা আরবিতে কি বলতে হবে? কারো সঙ্গে যখন কথাবার্তা শেষে যখন বিদায় নেবে তখন কি বলতে হবে? ইলা লিকা, বোঝা গেছে?
এবার পরে দেখো, সুপ্রভাত বা শুভ সকাল। সুপ্রভাত বা শুভ সকালকে আরবিতে কি বলতে হবে বলতো? সাবাহুল খাইর। সাবাহ মানে হচ্ছে ভোরবেলা বা সুপ্রভাত বেলা, আর খাইর মানে হচ্ছে ভালো, খৈর মানে উত্তম, ভালো, এইসবগুলি। আর সাবাহুল মানে সাব ভোরবেলা বা সুপ্রভাত, এই প্রভাত বেলা বা প্রত্যুষ। তো সাবাহুল খাইর মানে সুপ্রভাত। কারোর সঙ্গে দেখা হলো, সুপ্রভাত জানাবে, তখন কি বলতে হবে তাহলে? সাবাহুল খাইর। চলো পরে শুভ সন্ধ্যা জানাবে, ধরো শুভ সন্ধ্যা জানাবে, তাহলে কি বলতে হবে বলো তো? মাস আলু খাইর, মাস আলু খাইর। এই তো মাস আলু খাইর মানে শুভ সন্ধ্যা। এরপরে শুভরাত্রি জানাতে হবে। আমাদের শুভরাত্রি না জানাতো না জানালে তো ঘুমই হয় না, তাই না? গুড নাইট ইংরেজিতে বলি, তাই তো? তাহলে গুগল আমরা ইংরেজিতেই শুধু জানবো, আরবিতে জানবো না, তাই হয় কখনো না। তাহলে আমরা আরবিতে কি বলে সেটাও জানতে হবে। তাসবাহু আলা খাইর, তাসবালু আলা খাইর, এইটা মানে শুভরাত্রি। তাসবালু তাসবাহু আলা খাইর, তাসবাহু আলা খাইর, মনে থাকবে? চলো তাহলে তোমার দিনটি কেমন গেল আমরা বলি না, তোমার দিনটি কেমন গেল আজকে? তো এটাতে আরবিতে কি বলবে? এটা আরবিতে বলতে হবে কাইফা কান ইয়াউমুকা। ইয়াউম মানে হচ্ছে দিন, মনে থাকবে? এই দিনের ইংরেজি এখানে কিছু কিছু বিষয় আছে যে তোমার মানে, তোমার মানে কি কা, এখানে বিশ্লেষণ করে একটু বোঝাচ্ছি আমি। এই যে তোমার, এটা হচ্ছে এই যে শেষে না এই কা, এই শব্দটা। দিন, দিনকে আরবিতে বলা হয় ইয়াউম, ইয়াউম। আর কেমন, কেমনকে আরবিতে বলে কাইফা, ঠিক আছে? আর কান মানে গেল মানে কান। তাহলে এখানে কি দাঁড়ালো? কাইফা কান ইয়াউমুকা মানে তোমার দিনটি কেমন গেল, বোঝা গেছে? আচ্ছা চলো তারপরে কি বলছে? আমি ক্ষুধার্ত, I am hungry. আমি ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত, I am hungry. এইটাকে তুমি আরবিতে কিভাবে বলবে বলো তো? আনা, আনা মানে আমি, মনে থাকবে? আনা মানে হচ্ছে আমি, মনে থাকবে? এটা যেন জীবনে কোনো দিন ভুল না হয়। এই যে আম, আনা মানে আমি। তাহলে এই যে আনা মানে আমি, জাউন মানে ক্ষুধার্ত, জাউন মানে ক্ষুধার্ত, এটা পুরুষের জন্য হয় অবশ্যই, এটা যেন খেয়াল রাখবে, পুরুষ এবং মহিলার জন্য অনেক ক্ষেত্রে শব্দ আলাদা হয়। আর আমি ক্ষুধার্ত এটি মহিলাদের জন্য কি হবে? আনা। আনা মানে দুটোই, মহিলার ক্ষেত্রেও আনা মানে আমি, পুরুষদের ক্ষেত্রেও আনা মানে আমি। তাহলে এটা কি হবে? পুরো মহিলার ক্ষেত্রে আমি ক্ষুধার্ত, আনা যাইয়াহ, আনা যাইয়াহ, ঠিক আছে? চলো তাহলে আমি পিপাসার্ত, ক্ষুধার্ত হলে ক্ষুধার্ত বলতে হবে, কিন্তু অনেক সময় তো পিপাসার্ত হয়ে যায় আমরা, তাই না? তখন সেটা যদি আমি বলতে চাই কিভাবে বলতে হবে? আনা আতসান, আনা আতসান মানে আমি পিপাসার্ত পুরুষের জন্য। আনা আতসানাহ, আনা আতসানাহ মানে আমি পিপাসার্ত মহিলাদের জন্য। বোঝা গেছে? চলো তাহলে পরে কি আছে দেখি। তুমি কি করছো, তুমি কি করছো, এইটা কি হবে? তুমি কি করছো? মাজা তাফ আল, তাফ আল, ফাল। এই যে এখানে তাফ আর ফাল দুটো কথা আছে না? এই তা, এই ফা কাজ বা কোনো কিছু করাকে ইংরেজিতে বলে ফা, ফাল, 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 ফেল বা ফাল এরকম। তো মাজা, মাজা মানে কি? হোয়াট, মাজা মানে কি? আর তাফ আল মানে তাফ এবং ফাইল, এর সঙ্গে তুমি এবং করা দুটো কথা একসঙ্গে মিশিয়ে রয়েছে। সুতরাং দুটি কথা একসঙ্গে করলে হবে তাফাল, আর তাফাল মানে হচ্ছে কি করছো, এই তুমি করছো। তাহলে মাজা মানে কি? তাহলে মাজা তাফাল মানে তুমি কি করছো, মাজা তাফাল মানে তুমি কি করছো, মনে থাকবে? চলো শেষ আজকের বাক্য, আজকের ক্লাসের শেষ বাক্য, তুমি কি করছো, এটা মহিলাদের। আমরা আগেই জেনেছি যে মহিলাদের ক্ষেত্রে এবং পুরুষদের ক্ষেত্রে বিশেষ করে ক্রিয়ার রূপ আলাদা আলাদা হয় অধিকাংশ। তাহলে এক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে তুমি কি করছো বললে এটাই কি বলতে হবে? মাজা তাফ আলিন, মাজা তাফ আলিন, মনে থাকবে? মাজা তাফ আলিন, এইটা হচ্ছে তুমি কি করছো মহিলাদের জন্য। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি ছোট ছোট প্রয়োজনীয় বাক্যের আরবি থেকে বাংলা ক্লাস। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এইরকম নিয়মিত আরবি ভাষা শেখার ক্লাস পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং একটি লাইক দেবে আর বন্ধুদের মাঝে শেয়ার করবে। জাযাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম।